অতএব আজকে বিশ্ব উলামা থেকে ফতোয়া এসেছে, কোন ইসরায়েলি পণ্য কোন মুসলমান ব্যবহার করা ইমানের সাথে গাদ্দারি করার শামিল। অতএব আপনারা ইসরায়েলি পণ্য কি বর্জন করবেন? হাত তুলে দেখান, কোন ইমানদার মুসলমান ইসরায়েলি পণ্য ব্যবহার করতে পারে না, পারে না, পারে না। এই টাকা দিয়ে বোমা কিনে আমার ভাইকে তারা শহীদ করছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, সেই ইউনূস সরকার সেটার প্রতিবাদ করেছে। আমরা বলছি, দাবি জানাচ্ছি, আরো তীব্রভাবে প্রতিবাদ জানাতে হবে। ফিলিস্তিনের ভাইদের পাশে থাকতে হবে, ফিলিস্তিনি ভাইদেরকে পুনর্বাসিত করতে হবে, তাদের বাড়িঘরে তাদেরকে ফিরে আনতে হবে। সম্মানিত ভাইরা, তাদের সেই কৌশল, এরপরে তারা যেটা ছিল, বিশ্বের যে মুসলিম মোড়ল নামধারী নেতাদের ব্রেন ওয়াশ করেছে, এটা তাদের ছিল দ্বিতীয় কৌশল। এই জন্য তারা কোনো কিছু বলে না। আমরা বলতে চাই, পৃথিবীতে আল্লাহর নবীর একজন উম্মত বেঁচে থাকতে ইসরায়েলের ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না, যাবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে সেই ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে নিরাপদ রাখে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, আল্লাহ যেন তাদেরকে এই ফিলিস্তিনে, এই গাজায়, এই রাফায় তাদেরকে আবার পুনর্বাসিত করে। সেজন্য যখন যখনই কোনো ডাক দেওয়া হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদেরকে ডাক দিয়েছে, সামনের দিনে ফিলিস্তিনের পক্ষে যখন যখনই কোনো ডাক দেওয়া হবে, আপনারা ইনশাআল্লাহ সাড়া দিবেন। আজকে এই মিছিলকে সফল করেছেন, সেজন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সামনের দিনে আমরা আন্দোলন সংগ্রামে একত্রিত শরিক হব, আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত দর্শক শ্রোতাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা এবং আজকের এই মিটিং এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আমরা যে যেখান থেকে এসেছি, শান্তি শৃঙ্খলাভাবে আপনারা যার যার অবস্থানে, যার যার অবস্থানে চলে যাবেন। আজকের এই মিছিলে আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।